আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে ফুড পান্ডাতে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলে আলোচনা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কে কে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত কিছুই আমরা আসলে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। এবং আপনারা কোথা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন করার প্রসেসটাও কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো। কারণ হলো অনেক সময় আপনারা আবেদন করেন যে আবেদনটা আসলে সঠিকভাবে হয় না, সঠিকভাবে আবেদন না হওয়ার কারণে আপনারা কিন্তু অনেকেই নিয়োগের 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 সময় কিন্তু অনেকে আপনারা ডাক পাননি। তো এই পুরো বিষয়টা নিয়েই আসলে আমরা এখানে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি যে ফুড পান্ডাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা তাদের বিডি জবসের মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা কতজন লোক নিবে এই বিষয়ে কিন্তু তারা এখনও উল্লেখ করেনি এবং কর্মস্থল আপনার ঢাকাতে হবে এবং তারা কিন্তু আট জুলাই এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে এবং আবেদনের শেষ সময় হলো কিন্তু আবেদনের শেষ সময় হলো ষোলোই জুলাই, মানে ষোলোই জুলাইয়ের ভিতরে আপনারা যারা আবেদন করবেন এখানে আবেদন করতে হবে। তারা কিন্তু ফুড পান্ডা বাংলাদেশ লিমিটেড, তারা কিন্তু ইন্টার্ন লিগাল লিগাল এই পদে ইন্টার্ন পদে কিন্তু তারা লোক নিতেছে। কতজন লোক নেবে এটা কিন্তু তারা এনশিওর করেনি। পাশাপাশি আপনাদের যে বেতন কিন্তু আপনাদের যেহেতু ইন্টার্ন হিসেবে নেবে অবশ্যই বেতন আপনাদের আলোচনা সাপেক্ষে কিন্তু বেতন নির্ধারণ করা হবে। এবং আপনারা যদি যারা এখানে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ব্যাচেলার অফ ল, মানে আপনাকে লয়ের উপরে কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে বলছে কি candidate must be law graduate. আপনারা অনেকে আছেন একদম শেষের পথে, ল আপনার দেখা যায় ল লয়ের আপনারা কিন্তু অনার্স শেষের পথে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আপনাকে কিন্তু অবশ্যই পুরো গ্র্যাজুয়েশনটা শেষ যদি যারা করছেন তারাই কিন্তু এখানে ইন্টার্নের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনার আর কিছু এক্সট্রা কিছু কোয়ালিফিকেশন দরকার হবে, সেগুলো হলো কি আপনাকে বলা হয়েছে কিন্তু এখানে স্মার্ট, এখানে কিন্তু কি স্মল টিম অ্যান্ড ইন্ডিপেন্ডেন্সি, যেটা আছে কি self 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 startings who can works well and the and a small team and independency and ability to meet the multiple multiple deadlines, ability to আপনার কাজের যে পাশাপাশি কিন্তু আপনাকে যেই প্রধান যে বিষয়টা সেটা হলো কি মাইক্রোসফট অফিস, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই বিষয়ে ভালো কিন্তু আপনাকে ভালোভাবে জানতে হবে। পাশাপাশি হলো কি strong strong ability to communication skill, ability to create create great working responsibility. প্রধান যেই আপনার যেই অতিরিক্ত বিষয়টা হলো সেটা হলো আপনাকে কিন্তু ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই বিষয়ে ভালো দক্ষ থাকতে হবে এবং পাশাপাশি কিন্তু আপনাকে আপনার সঠিক সময়ের ভিতর আপনার কাজগুলো শেষ করার মতন দক্ষতা এবং আপনাকে ভার্বাল কমিউনিকেশন, মানে আপনার কমিউনিকেশন স্কিলটা খুব কিন্তু ভালো হতে হবে। এই বিষয়টা কিন্তু তারা মানে এক্সট্রা যে ইনফরমেশনটা চেয়েছে সেটা হলো এটা। এবং আমরা যদি এখানে আরেকটু দেখতে চাই যে আপনার রেসপন্সিবিলিটি, বাকি রেসপন্সিবিলিটিগুলো হলো, রেসপন্সিবিলিটি নিয়ে তারা এখানে আলোচনা করছে যে কোন আপনার কি preparing first drawing and renewable letter, business committee letters and other draft, মানে বিভিন্ন লেটারগুলো আপনাকে প্রিপেয়ার করা। বলা হয়েছে কি অ্যাগ্রিমেন্ট অডিট, অডিট সম্পর্কে আপনাকে অ্যাগ্রিমেন্ট অডিট, এরপর বলছে কি অ্যাগ্রিমেন্ট অ্যাচিভিং, এরপর কিন্তু আপনাদেরকে লিগাল টার্ম অ্যাসাইনমেন্ট এবং agreement submit to the legal টার্মের এগ্রিমেন্টগুলো বিভিন্ন সাবমিট করা, visiting and and coordinating occasionally with the regular regular bonds and regular bonds, এই বিষয়ে আপনার কিন্তু আপনার রেগুলারিটি যোগাযোগ করা মানে ই রাখতে হবে। কিন্তু এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্টারিং এবং ফিলিংস, পাশাপাশি কিন্তু আপনাকে বলা হয়েছে কি assigning assigning with the omit omit and migration project, বিভিন্ন প্রজেক্টে আপনাকে অ্যাসাইন করা হতে পারে। And after with the documentation achieve and coordinating C X and D C X case, বিভিন্ন ধরনের যদি কোনো কেস রিলেটেড যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু আপনাকে সমাধান করতে হতে পারে। এবং এখানে কিন্তু আপনাদের কর্মস্থল হবে অফিসে এবং আপনার চাকরির ধরন কিন্তু অবশ্যই যেহেতু ইন্টার্নশিপ হিসাবে লোক নিতেছে, তবে আপনার চাকরির ধরন অবশ্যই ইন্টার্নশিপ হবে। এবং এখানে আপনারা যারা আবেদন করবেন, আবেদন করা কিন্তু আপনারা কিন্তু আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা যারা আবেদন করবেন বিডি জবসের অ্যাপ্লাই নাও মাধ্যমে কিন্তু আবেদন করবেন। তবে আবেদন করার আগে আপনি আপনার বিডি জবসের প্রোফাইলটা কিন্তু সুন্দর করে একটু ঝালাই করে নেবেন, মানে কোথাও যদি কোনো ই থাকে বা আপনি আপনার এই কোয়ালিফিকেশনের সাথে আপনার বিডি জবসের অ্যাকাউন্টে একটু কিছু সিমিলার চেঞ্জ করে নিতে পারেন। যদি যে এইখানে যে ইনফরমেশনটা আছে বাট ওইটা আপনার আপনার সিভিতে নাই, বাট আপনি ওই রিলেটেড ভালো মোটামুটি কিছু জানেন, তবে আপনি এই ইনফরমেশনটা আপনার সিভিতে যদি অ্যাটাচ করেন তাহলে আপনার কিন্তু এখানে কিন্তু যে অ্যাপ্লাই করলে যে অ্যাকুরেসি দেখায় যে আপনার সিভি এর সাথে এইখানের কোয়ালিফিকেশনগুলো কতটুকু ম্যাচ করতেছে, ম্যাচটা কিছুটা বাড়বে। তবে যখন আপনার তারা আসলে লোক নেওয়ার সময় তারা যখন মানে সিভিটাকে তারা যখন বাছাই করে যে আমরা এখন এখান থেকে কতজন লোক নিব, তাই বাছাইয়ের সময় তারা অবশ্যই কিন্তু এই বিষয়টা চেক করে যারা আপ মানে এখানে তারা যেই ধরনের কোয়ালিফিকেশনগুলো চেয়েছে এর সাথে আপনারা যারা অ্যাপ্লাই করেছেন আপনাদের আপনাদের সিভিগুলোতে কতটা সামঞ্জস্যপূর্ণ, এটা কিন্তু তারা অবশ্যই দেখে। তবে শেষ আবেদন করার সময় আপনি একটু এটা চেক করে নেবেন। তবে ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।